আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি বানাবো গাজরের শাহি হালুয়ার বরফি। এজন্য এখানে আমি গাজরের খোসাটা ছাড়িয়ে গ্রেটারের একদম চিকন যে ছিদ্রটা আছে সেই ছিদ্রের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এবারে আমি ফ্রাই প্যানে দিয়ে দিব 1 টেবিল চামচের মতো ঘি। ঘি গলে যাবে তখন দিয়ে দিব কিশমিশ কুচি। এখানে 1 টেবিল চামচের মতো কিশমিশ কুচি দিয়েছি। এগুলো ভাজা হয়ে গেলে এখন তুলে নিচ্ছি। এখন দিয়ে দিলাম পেস্তা বাদাম কুচি। এগুলোকে ভালো মতো ভেজে নিচ্ছি। আর এক পাশে দিয়ে দিচ্ছি কাঠবাদাম কুচি। এগুলোকে ভালো মতো ভেজে তুলে নেব। হালকা মিডিয়াম হিটে ভাজতে হবে। এখন ভাজা হয়ে গেলে এগুলোকে তুলে নিচ্ছি। এবারে আমি আবারও 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘি গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি 2টা দারুচিনি এবং 4টি এলাচি। সুন্দর একটা ঘ্রাণ ছড়ানো পর্যন্ত ভেজে নেব। লো আঁচে প্রায় 30 সেকেন্ডের মতো ভেজে নিলেই হবে। এ পর্যায়ে খেয়াল রাখতে হবে অতিরিক্ত ভাজতে গেলে কিন্তু ঘি পুড়ে যাবে। তো আমি 30 সেকেন্ডের মতো ভেজে নিলাম, সুন্দর একটা ঘ্রাণ আসা পর্যন্ত। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা গাজর। ভালো করে নেড়ে চেড়ে নিব যাতে ঘিটা পুড়ে না যায়। গাজর কুচিটাকে মাঝারি আঁচে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নেব যাতে গাজরে একটা ঘি ভাজা ঘ্রাণ আসে। যে কোনো মিষ্টি রেসিপিগুলোতে 1 চিমটি লবণ দিলে মিষ্টি খাবারের স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। এজন্য এ পর্যায়ে আমি 1 চিমটি লবণ অ্যাড করে দিচ্ছি। তারপরে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে গাজরটা সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব 200 গ্রাম দুধ। আপনারা এখানে দুধের পরিবর্তে পানিও দিতে পারেন, আপনাদের যেটা ইচ্ছা। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব সেদ্ধ হওয়ার জন্য। মাঝারি আঁচে রান্নাটা করব। এর মাঝে একটু পর পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যাবে। প্রায় 7 থেকে 8 মিনিট পর গাজরগুলো সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি চিনি। এখানে আমি 1 কাপ এবং 1/4 কাপ চিনি দিয়ে দিলাম। তবে আপনারা চিনির পরিমাণটা যার যার স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিবেন।
যেহেতু এখানে আমি হালুয়া বানাচ্ছি, এজন্য চিনির পরিমাণটা একটু বেশিই দিতে হবে। এবার চিনিটা গলে যাবে আর চিনি থেকে যে পানিটা বের হবে সেটা আবার শুকিয়ে নিতে হবে। এবার আমি কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিব যতক্ষণ পর্যন্ত চিনির পানিটা শুকিয়ে না যায়। 5 মিনিট পর হালুয়া দেখতে এরকম হয়েছে। এ পর্যায়ে আমি আস্ত এলাচ আর দারুচিনিগুলো তুলে নিব। চিনির পানি আরও টেনে আসার পর এখানে আমি গুঁড়া দুধ অ্যাড করব। একসাথে সবটুকু দিব না, অল্প অল্প করেই দিব, তাতে করে এর মধ্যে শাহি একটা ভাব চলে আসবে। যেটুকু দিলাম সেটুকু যখন গাজরের সাথে মিশে যাবে তখন বাকি আরও কিছুটা পরিমাণ মিশিয়ে নেব। এখানে আমি তিনবারে 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ যোগ করেছি। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি গাজরটাকে ফ্রাই প্যান থেকে উঠে উঠে আসা পর্যন্ত রান্না করব। যখন ফ্রাই প্যান থেকে উঠে উঠে আসবে তখন বোঝা যাবে যে হালুয়াটা বরফি তৈরি করার জন্য একদম রেডি হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা কিশমিশ এবং বাদামগুলো। তারপরে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে যে পাত্রে গাজরের হালুয়া সেট করব সেই পাত্রের মধ্যে টিস্যু পেপার বিছিয়ে ঘি দিয়ে দিয়েছি, যাতে করে খুব সহজেই মোল্ড আউট করা যায়। এখন সবগুলো হালুয়া ঢেলে নিয়েছি। তারপরে চারপাশে সমান করে নিব। চারপাশে সমান করে নেওয়া হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদাম এবং কিশমিশগুলো। এবারে ড্রাই ফ্রুটগুলো চেপে চেপে ভালো মতো বসিয়ে দিব, তাহলে হালুয়ার সাথে এটা একদম সেট হয়ে যাবে। এখন এগুলো ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। হালুয়া ঠান্ডা হয়ে গেছে, এবারে এখান থেকে এটাকে তুলে নিব। সাইডের কাগজগুলো নিচে নামিয়ে নিব, তাহলে কাটতে সুবিধা হবে। এবারে স্লাইস করে নেওয়ার পালা। মাঝ বরাবরে একটা কাট দিব আর দুই পাশ থেকে দুইটা লম্বা করে একটা কাট দিব, আর লম্বা লম্বি মিডিলে একটা কাট দিচ্ছি যাতে করে সমান সমান শেপ আসে।
তৈরি হয়ে গেল মজাদার গাজরের হালুয়া বা বরফি রেসিপি। রেসিপিটি আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজে লাইক ফলো করবেন। আবার কথা হবে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফিজ।